নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা অনেক পুরনো ভিডিও, মানে বিপত্তারিণী পুজোর দিনের ভিডিও। এটা 13ই জুলাই এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। আসলে এই ভিডিওটা আমি আমার জায়ের ফোন দিয়ে শ্যুট করেছিলাম, আমার ফোনের স্পেস খুব কম ছিল সেই কারণে। তো ওর ফোন থেকে না নিতে ভিডিওটা অনেকটাই প্রবলেম হচ্ছিলো, সেটিংসে কোনো একটা প্রবলেম হচ্ছিলো। তো অনেক সেটিংসে গিয়ে তারপরে ভিডিওটা অনেক কষ্ট করে 7-8 দিন পর নিতে পারি ভিডিওটা। আজকে 21শে জুলাই রবিবার, আজকে আমি ভিডিওটা এডিট করতে বসেছি। জানি না কতদিনে এডিট করতে পারবো, যত তাড়াতাড়ি সম্ভব আমি এডিট করে ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, আজকে দক্ষিণেশ্বরের জন্য রওনা দিয়ে দিয়েছি 7টা কি 7:30টার সময়। আমার মেয়েও যাচ্ছে সাথে। এই প্রথমবার আমার মেয়েকে নিয়ে আমি দক্ষিণেশ্বর যাচ্ছি। এর আগেও গেছি, কিন্তু মেয়ে হওয়ার পরে এই প্রথমবার যাচ্ছি। বিপত্তারিণী পুজোটা ঠিক করেছি আমরা দক্ষিণেশ্বরেই করব গিয়ে। আর আমরা বিপত্তারিণীর শেষ পুজোটা করছি। আমরা এখন চলে এসেছি শ্যামবাজারের মেট্রো স্টেশনে। ওখান থেকে মেট্রোয় করে একবারে দক্ষিণেশ্বরের মেট্রোয় নেমে যাবো স্টেশনে। তো ওখানে আমার ভাগ্নি টিকিট কাটছে, যে শাড়ি পরে দেখছে যে মেয়েটা, উনি হচ্ছে আমার ভাগ্নি। তো আর এখানে হচ্ছে আমার মেয়েকে সবাই কোলে নিচ্ছে, একবার যাচ্ছে আমার শাশুড়ি মায়ের কোলে, একবার ননদের কোলে, আর একবার জায়ের কোলে। আমার রাস্তায় বেরোলে সেরকম কোনো ঝামেলা থাকে না মেয়েকে নেওয়া। আমরা ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম যে কতক্ষণ ট্রেন আসবে, আর তখনই আমার ছোটো ননদ আমার মেয়েকে এখানে হাঁটাচ্ছিল। আর আমার মেয়েও খুব মজা পাচ্ছে হেঁটে, কারণ জুতোটা হচ্ছে তার ছোটো পিপি আগের দিনই নতুন এনে দিয়েছে, তার মধ্যে বাঁশিও বাজছে, আর যত হাঁটছে তত বাঁশি বাজছে, এতে আরও বেশি মজা পাচ্ছে। আর ও ওখানে হাঁটছিল, তো দেখতে পেলাম এখানে ওয়েট মাপারও একটা মেশিন আছে, তো প্রায় থাকেই বলতে গেলে, এখানে আছে বলছি কেন। তো ভাবলাম আমি আমার ওয়েটটা একটু মাপিয়ে নিই। আগের বার যখন ভিক্টোরিয়া যাচ্ছিলাম তখন একবার মাপিয়েছিলাম, আর এখন একবার মাপিয়ে নিলাম। তো ওয়েটটা অনেকটাই কমেছে, সেটাই আমি দেখলাম। একে একে আমার পরপর সবাই মাপাচ্ছিল। ওইদিকে ওয়েট মাপাতে মাপাতে কখন যে এদিকে ট্রেনটা চলে এসছে আমরা খেয়ালও করিনি। তো ট্রেনটা যাতে চলে না যায় তাই একটু তাড়াতাড়ি করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে বাইরে। আর আমার পাশে বসেছে আমার ছোটো ননদ আর আমার মেয়ে।
আর আমার মেয়ের মুখটা দেখো, দেখেই মনে হচ্ছে কত বিরক্তি মুখের মধ্যে। ও একদণ্ড চুপ করে বসবে না, ট্রেনের মধ্যে ওকে দুষ্টুমি করতে দিতে হবে। ও দুষ্টুমি করতে দেওয়া হচ্ছে না বলে ওর মুখটা ওরকম হয়ে রয়েছে বিরক্তিকরভাবে।
দমদম থেকে কিছুক্ষণ পেরিয়েই মেট্রো থেকে বাইরেটা এত সুন্দর লাগছে, তাই ভিডিও না করে আমি পারলাম না। তাড়াতাড়ি করে ফোনটা অন করে ভিডিও করতে শুরু করলাম। এত সুন্দর লাগছে দেখতে বাইরেটা, ভিডিওতে অতটা ভালো ক্যাপচার হয়নি যতটা সামনে এত সুন্দর লাগছিল। মেট্রো থেকে নেমে পড়েছি, এবার যাব দক্ষিণেশ্বরের ভিতরে। তার আগে যাব আমরা স্কাই ওয়াকে। ওখানে যাওয়ার জন্য যে চলন্ত সিঁড়িটা উঠতে হয়, আমার খুবই ভালো লাগে এই চলন্ত সিঁড়িতে উঠতে, খুবই ভালো লাগে। আমার ছোটোবেলায় তো এর মধ্যে উঠে লাফ মেরে দৌড়ে দৌড়ে যেতাম আর আসতাম, যখন বাবা মা যখন নিয়ে যেত। আর এখন তো ছোটো নেই, এখন ওরকম দৌড়ে দৌড়ে গিয়ে আসতে পারবো না, তো দাঁড়িয়েই যাই। আর আমার খুবই ভালো লাগে এই সিঁড়িগুলোর মধ্যে উঠতে। ছোটোবেলায় দক্ষিণেশ্বর আর এখনও দক্ষিণেশ্বরের মধ্যে অনেক পার্থক্য। হ্যাঁ, এখনও দক্ষিণেশ্বরে অনেক উন্নতি হয়েছে, স্কাইওয়াকের হাঁটতেও ভালোই লাগে বেশ। কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করো, আমি বলবো আমি পুরনো দক্ষিণেশ্বরটাকেই বেশি মিস করি। কারণ আগে দক্ষিণেশ্বরে আসলে ঘোরার মতো জায়গা অনেক ছিল, যেগুলো এখন বন্ধ করে রেখেছে। এখন তো খোলেই না সেই জায়গাগুলো, যতবারই এসেছি দেখেছি বন্ধই। এখন যদি আসো মায়ের নামে পুজো দিয়ে বাড়ি চলে যাও। কিন্তু আগে যখন আসতাম বাবা মার সঙ্গে, সকালবেলা বেরোতাম সেই ঘর দিয়ে খাবার দাবার নিয়ে, আর সারাদিন ঘুরতাম, ঘুরে একটা পিকনিকের মতন মানে সবাই মিলে বসে আড্ডা মারতাম, খাবার দাবার খেয়ে সন্ধেবেলায় বাড়ি যেতাম। ভালোও লাগতো, খুব মজা করতাম। কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। তাই আমি আগের দক্ষিণেশ্বরটাকে খুবই বেশি মিস করি। তোমরা আমার মতো কারা কারা আগের দক্ষিণেশ্বরটাকে মিস করো কমেন্টে জানিও তো আমাকে একবার। এই দেখো বাঁদর সেনা। দক্ষিণেশ্বরে আসবো আর বাঁদর সেনা দেখা যাবে না, হতেই পারে না। মাঝে কিছুদিন দেখা যায়নি, কিন্তু আবার এসে বাঁদর সেনাকে দেখে খুবই মজা পেয়েছি। তো এসেই আমরা স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মা তো বাঁদরের ছবি তুলছে। আমরা সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আমার মেয়েও ড্রেস চেঞ্জ করেছে। না, ওকে স্নান করাইনি, ওকে এসে খাইয়েছিলাম, তো ওকে একবার ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর আমিও এখানে শাড়ি পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো এবার যাব পুজোর জন্য সব ফল টল কিনতে।
ভুবন মোহিনী গোরা মনি জানের মন হারা, ভুবন মোহিনী গোরা।
আমরা চলে এসেছি আবার ফল কিনতে। এখান থেকে আমরা ফল, মালা, ধাগা কিনে নেবো। 2 বছর ধরে আমরা ঘরেই ধাগা বানাচ্ছিলাম, কিন্তু এই বছর ঠিক করেছি আমরা কিনেই নেব।
আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো, না না না, যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব।
সব কেনাকাটার পরে চলে এসেছি পুজো দিতে। মা বিপত্তারিণীর কাছে সংসারের মঙ্গল কামনায় পুজো দিতে চলে এসেছি আমরা সবাই। পুরো ভিডিওটা নিতে পারিনি, প্রথমত পুজো দিচ্ছিলাম আর দ্বিতীয়ত ঠাকুরমশাই বলেছে ভিডিওটা অফ করতে। আমরা পুজো দিয়ে এসেছি একটু গাছতলায় বসতে। এতই গরম, পুরো কড়া রোদ্দুর। আমরা জানি বিপত্তারিণী পুজোতে দিনকালে বৃষ্টি হয়, একটু হলেও বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টিও দূরের কথা, একটু মেঘেরও নামগন্ধ নেই। কড়া রোদ্দুর, প্রচণ্ড পরিমাণে গরম, ঘামছি খালি, প্রচণ্ড গরম লাগছে। তাই ভাবলাম সবাই মিলে একটু গাছতলায় বসি গিয়ে। কিছুক্ষণ গাছের নিচে বসে এবার আমরা সবাই চলে এসেছি একটা রেস্টুরেন্টের মধ্যে, কারণ খিদে তো সবারই পেয়েছে, তো কিছু তো খেতে হবে না। তো দক্ষিণেশ্বর এসেছি আর হিং কচুরি খাবো না সেটা হতেই পারে না। সবাই মিলে হিং কচুরি অর্ডার দিয়েছি। আর আমার মেয়ে দেখো এখানেও চুপ করে বসে না, ওকেও এখানেও কিছু না কিছু করতে হবে। আর আমাকে জ্বালিয়ে হয়নি, পিছনের দিকে যে দিদিরা বসেছিল ওরাও বিপত্তারিণী পুজো দিতে এসেছিলো, তো ওরা বিপত্তারিণী পুজো দিয়ে ওরাও খেতে বসেছে, ওদেরকেও ও বিরক্ত করছে। অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, ছোলার ডাল আর হিং কচুরি। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। আশা করছি তোমাদের আজকে পুরো ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যাওয়ার সময় যখন মেট্রো করে যাচ্ছিলাম, আমার মেয়ে দেখো ও জেঠির আঁচল নিয়ে, শাড়ির আঁচল নিয়ে লুকোচুরি খেলছে, এখানেও মানে চুপ করে বসে না। তো ঠিক আছে, আসছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, আবার সঙ্গে থেকো, পাশে থেকো।